নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই যে গুল কলম করার পরে কিভাবে পটিং করবেন। প্রথমে এরকম কাটা নিয়ে নেবেন, এই দেখবেন গাছের শিকড় আসছে কিনা। এই যে এগুলা কলম গ্রাফটিং বাঁধার পরে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে শিকড় আসে। এই যে শিকড় চলে আসছে, এরকম দেখে নেবেন আগে শিকড় আসছে কিনা। এই যে শিকড় চলে আসছে, এরকম হালকা করে একটা কাটা দিয়ে একবারে কেটে নেবেন, কেটে নেবেন। এটাতে এখনও শিকড় সেরকম আসেনি, এটাতে শিকড় এসছে, এরকম কেটে নেবেন। প্লেন শুধু প্লেন শুধু মাটি নিয়ে নেবেন, কোনো সার সুর কোনো কিছু দিবেন না, শুধু মাটি।
আরে দাঁড়া।
প্রথমে এটাকে পটে মাটিতে বসাতে হবে। এরকম মাটিটাকে ঝুরঝুরা করে নেবেন, শুকনো মাটি নিয়ে নেবেন। তারপর এটাকে হালকা করে খুলবেন যাতে শিকড়ে না চোট পায়। খুব সাবধানে খুলতে হবে।
তুমি আমার সাথে আরে আমার দাও দাও দাও।
শিকড় আসছে দেখুন, খুব সুন্দর করে শিকড় আসছে। এটাকে খুব হালকা করে বসাতে হবে, আস্তে করে বসিয়ে দেবেন। এই মাটিতে কোনো সার, এখন কোনো সার দেওয়া যাবে না, জাস্ট মাটির মধ্যেই এরকম পটিং করে দিবেন। আবার এটাকেও আলতো করে খুলবেন। দেখুন এটাতেও শিকড় চলে আসছে। শিকড় দেখুন, শিকড়টাকে ভালো করে দেখা, শিকড় চলে আসছে।
আমি ফোন করেছি, আমি তো বাবা, আমি ফোন করেছি তো বাবা, আমি বাবা আমি জানি তো।
কি করছি? আমি রান্না করছি।
কোনো হাত দিয়ে চাপাচাপি করার কোনো দরকার নেই, জাস্ট এরকম করে রেখে দেবেন।
আমার বাড়ি আমার।
এবার ছাওয়াযুক্ত স্থানে, যেখানে রোদ আসবে না এরকম জায়গায়, এই যে এই সমস্ত জায়গায় রেখে দিবেন, স্থানে রেখে দিবেন। আর দশ পনেরো দিন পরে তারপরে আপনি রোদে দিবেন। রোদে দেওয়ার পরে যখন মাসখানেক হবে তারপরে আপনি যে কোনো খাবার দিবেন।